বিদ্যা বড়বাবুকে বলে, বড়বাবু আপনি যেভাবেই হোক আসল অপরাধীকে খুঁজে বের করুন। রায়ার যার এত বড় ক্ষতি করতে চেয়েছে তাদেরকে না ধরা পর্যন্ত আমার কিছুতেই শান্তি হচ্ছে না। রায়ার দাদু বলে, আমার নাতনিটা কি এভাবে চলে যাবে? ও কি আর বাঁচবে না? বিদ্যা বলে, না, রায়া একজন লড়াকু মনের মানুষ, ও কিছুতেই হারবে না, ওকে হারতে আমি দেব না। আমি ওর ম্যাম টিচার, আমি ওকে কিছুতেই হারতে দেব না, আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না। সবার আগে রায়ার যা এত বড় ক্ষতি করতে চেয়েছে তাকে আগে ধরতে হবে। এরই মধ্যে তোরসা বিদ্যাকে ফোন করে আর বলে, তুমি এত বড় ক্ষতিটা নাও করতে পারতে, তোমাকে তো আমি বলেছিলাম যদি তুমি ফাগুনের বিয়েটা দিতে পারো তাহলে তোমাকে আমি মা ডাকার অধিকার দেব, কিন্তু তুমি এটা কি করলে? বিদ্যা বলে, আমি অনেক চেষ্টা করেছিলাম ফাগুনের বিয়ে দেওয়ার, আর তাছাড়া আমি নিজেই জানতাম না এরকম একটা ঘটনা ঘটবে। ওখানে সবার মতো আমিও বিয়ে দেখার জন্যই দাঁড়িয়েছিলাম, আর বিয়ের মণ্ডপেই ঘটেছে ঘটনাটা। কাশ্যপবাবু বলে, চুপ, একদম চুপ করো, তুমি কোনো কথা বলবে না। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি যে তুমি ইচ্ছে করে এইরকম একটা ইনসিডেন্ট ঘটিয়েছো। তবে শুনে রাখো, তোমাকে যেন এই বাড়িতে, এই শহরে আর ওই কলেজেও না দেখি। বিদ্যা বলে, ওই বাড়িটা হয়তো তোমার, কিন্তু এই শহর বা কলেজ এটা কিন্তু তোমার নয়। আর আমি থাকতে আমাদের কলেজকে কোনো একাডেমি বানাতে পারবে না, এটা তুমি মনে রেখো। আর রাজদেব চ্যাটার্জিকেও ভালো করে বুঝিয়ে দিও। এরই মধ্যে রাজরিত ওখানে আসে। রাজরিত এসে বিদ্যাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য রেডি হতে বলে, কিন্তু বিদ্যা বলে, আপনি কি মজা পেয়েছেন? আমার জীবনটা কি সত্যি একটা সার্কাস হয়ে গেছে? বিয়ের মণ্ডপে কাউকে কিছু না জানিয়ে আপনি আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে দিলেন আর আমার জীবনটা তছনছ করে দিলেন। আমার সমস্ত আশা, স্বপ্ন, ভরসা সমস্ত কিছু আপনি ভেঙে দিলেন। রাজরিত বলে, আমি তোমাকে ভালোবাসি বিদ্যা, আমি কিভাবে অন্য কাউকে নিজের স্ত্রীর জায়গাটা দেব? তখন বিদ্যা বলে, এভাবে জোর করে বিয়ে করে কি নিজেকে স্ত্রীর জায়গায় বসানো যায়? রাজরিত বলে, না, তুমি কাউকে জোর করনি, আমি তোমাকে জোর করেছি। আর খুব তাড়াতাড়ি তুমিও আমাকে ভালোবাসবে, আমি এটা জানি, কারণ তোমার চোখে আমি আমার জন্য ভালোবাসা দেখেছি বিদ্যা। এরপর রাজরিত ওখান থেকে চলে যায় আর বিদ্যাও কলেজে চলে আসে। কলেজে এসে প্রিন্সিপালের সাথে দেখা করে বিদ্যা। প্রিন্সিপাল বিদ্যাকে বলে, আজকে থেকে আপনাকে আর এই কলেজে আসতে হবে না, আপনার ছুটি, এই নিন আপনার লেটার। বিদ্যা লেটারটা পড়ে বলে, এই সামান্য চিঠি আমাকে কলেজে আসা থেকে আটকাতে পারবে না, আর আমার স্টুডেন্টসদের আমি ক্লাস করাবই, এটা কেউ আটকাতে পারবে না। প্রিন্সিপাল বলে, দেখুন আপনি কেন নিজেকে শুধু শুধু এই সমস্ত ঝামেলায় জড়াচ্ছেন বলুন তো? আপনার তো বিয়ে হয়ে গেছে, তাহলে মন দিয়ে সংসারটা করুন না, এসব ব্যাপারে বেশি নাক গলাবেন না।
তখন বিদ্যা বলে, আমি এখানে আমার পার্সোনাল লাইফ নিয়ে ডিসকাস করতে আসিনি। এরই মধ্যে রাজদেব চ্যাটার্জি আসে আর বলে, বিদ্যা, তোমাকে আমি নিয়ে যেতে এসেছি। তখন বিদ্যা বলে, কেন? আমি কোথাও যাব না। আসলে বিদ্যা বুঝতে পেরে যায় রাজদেব চ্যাটার্জি তাকে এমনি এমনি নিয়ে যেতে আসেনি। বিদ্যা যদি এখান থেকে চলে যায় তাহলে সহজেই কলেজটাকে একাডেমি বানানো যাবে, সেই জন্যই বিদ্যাকে নিয়ে যেতে এসেছে রাজদেব চ্যাটার্জি। এরপর বিদ্যা রাজরিতকে ফোন করে জানায় তার বাবা তাকে নিতে এসেছে। রাজরিত বলে, সে কি, ড্যাডি তো আমাকে কিছু জানায়নি। এরপর বিদ্যা বলে, আমি বুঝতে পারছি উনি কেন এখানে এসেছেন, তবে একটা কথা মনে রাখবেন, আমি কিছুতেই এই কলেজটাকে একাডেমি বানাতে দেব না। আর এটা বিদ্যার প্রতিজ্ঞা। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।